আসসালামু আলাইকুম।
ইয়েগুলা লাগতাম লাউ গাছের ভিতরে পানি।
আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫৩ নং ওয়ার্ড। এই যে গাছ দেখতেছেন এদিক দিয়ে এটা হইলো ১২ ফিট রুট, আবার এদিক দিয়ে যে এটা হইলো ১৬ ফিট রুট।
Incoming voice call from +880 1817 517289 on SIM Grameenphone.
এই যে এই জায়গা থেকে স্কোয়ার করে রাস্তা বাদে আড়াই কাঠা। এই যে এই জায়গা থেকে এই যে ব্যাপক হাইলিস বিল্ডিং এদিকে উত্তরার নিকটতম একবারে। জমির পরিমাণ আড়াই কাঠা। এই যে এটা, এই যে ঘাসগুলি যায় এই জায়গা থেকে এদিকে জমির পরিমাণ আড়াই কাঠা, মালিক মূল্য ৬৫ লক্ষ টাকা, মালিক মূল্য ৬৫ লক্ষ টাকা।
ম্যাডামের বাড়ির বগলদারে কি ম্যাডাম যিনি আর নামটা ভুলে যাই তো, সাথে স্কুলে প্রাইমারি স্কুলে ম্যাডামগিরি করতো।
ব্যাপক হাইলিক্স বিল্ডিং। যেটা হইলো মেইন রোড, আর এই দিক দিয়ে এই যে এই এক প্লট, দুই প্লট, তিন প্লট পরে জায়গাটা। এটা হলো ১৬ ফিট রোড, এটা কর্নারের প্লট, একদিক দিয়ে ১২ ফিট। গাজীপুর সিটি কর্পোরেশন ৫৩ নং ওয়ার্ড। জমির পরিমাণ আড়াই কাঠা, মালিক মূল্য প্যাকেজ ৬৫ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করে। আসসালামু আলাইকুম।